আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি এসে পড়লাম চকবাজার। দেখুন, চকবাজারে এই ফলটি বেশি দেখা যায় পুরান ঢাকায়। চকবাজারে আসলেই এই মাখনা, এই ফলটির নাম হচ্ছে মাখনা। চকবাজারে আসলেই এই ফলটা দেখা যায়। আসলে এটা এত বেশি দেখা যায় না, চকবাজার পুরান ঢাকায় বেশি দেখা যায়। এই ফলটা দেখছেন বাইরের দিক দিয়ে কাঁটাযুক্ত। এই যে দেখুন ভিতরে ভিতরে কাঁটাগুলো সরালে এই যে এরকম একটা ই দেখা যায়। এখানে চামড়ার মতো দেখা যাচ্ছে ছোট, ওটার মধ্যে আছে আবার একটা দানা। মাখনা আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। এটা আসলে পানি ফলের মতো, পানিতে চাষ করা হয়। এই মাখনা আসলেই একটা স্বাদহীন ফল। এটা এই মাখনা চাষ করে প্রায় পানি ফলের মতোই, কিন্তু পানি ফল খেতে আরো বেশি ভালো, সুস্বাদু, অনেক ভালো লাগে পানি ফল খেতে, কিন্তু এটার টেস্ট একটু অন্যরকম, একেবারেই ধরতে গেলে স্বাদহীন। এই যে দেখুন এখানে চামড়ার মতো, হাতের চামড়ার মতো আবরণটা সরালে ভিতরে একটা শক্ত দানাযুক্ত ফলটা দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অনেকটাই খোসাটা বেদেনার মতো দেখা যায়। এই যে দেখুন চামড়াযুক্ত থাকে এই ফলটি, চামড়ার মতো এক আবরণ দিয়ে ঢাকা থাকে ভিতরের ফলটা। ভিতরের ফলটা দেখা যায় অনেক শক্ত। এই যে দেখুন ভিতরের ফলটা এই যে ছিলার পর দেখতে কেমন লাগে দেখুন। উপরের চামড়াটা কিন্তু আসলে ভালোই শক্ত আছে, অনেক শক্ত। এই যে দেখুন ভিতরের ফলটা ছিলার পর দেখতে কেমন লাগে। এটা আসলে সত্যি সুন্দর লাগে ফলটা দেখতে, কিন্তু আসলে সুন্দর। দেখুন ভিতরের আবরণটা ভালোই শক্ত আছে। ওই শক্ত আবরণটা উঠালেই দেখা যায় ভিতরে যে একেবারে ফকফক ধবধবে সাদা ফলটা। ফলটা দেখতে কিন্তু আসলে ভালোই। এই যে এখানে দেখছেন ফলগুলো, এই যে ফলগুলো দেখুন, ওই আবরণটা, শক্ত আবরণটা সরানোর পর ফলগুলো দেখতে এমন লাগে পুরো পরিষ্কার করার পর। এখানে দেখতে অল্প কয়টা, এই যে 20-25টা 30টার মতো দানা দেখা যাচ্ছে, কিন্তু এগুলো পরিষ্কার করতে আমার প্রায় 15 থেকে 20 মিনিট লেগে গেছে। মানে পরিশ্রম অনেক বেশি করতে হয়েছে। আপনাদের দেখানোর উদ্দেশ্যেই এটা করলাম। এই ফলটা এই দেখুন, দেখতে আসলেই সুন্দর ফলটা, কিন্তু দেখতে আসলে ভালোই, বাদামের মতো দেখা যায় সাদা, কিন্তু খাবার পর বুঝলাম একেবারে স্বাদহীন। এই মাখনা ফলটা একেবারে স্বাদহীন। আপনারা কি নামে জানেন, চিনেন, অবশ্যই জানাবেন। একেবারে স্বাদহীন ফল। আর আপনাদের দেখানোর জন্যই অল্প নিয়ে আসছিলাম মাখনা ফল, একেবারে স্বাদহীন। কিন্তু এগুলা স্বাদহীন হলেও এগুলা আসলে পুরান ঢাকার মানুষ অনেক শখ করে খায়, কিন্তু এগুলার দাম কিন্তু অনেক। চক বাজারে বিক্রি করে এক হালি প্রায় 150 টাকা। এই ফলটা আসলে স্বাদহীন হলেও এক হালি প্রায় 150 টাকায় বিক্রি করা হয়। অনেকে শখ করে আসলে ফলটা খায়। অনেকে যারা খাবেন দেখবেন পরে আর খেতে চাবেন না, কারণ ফলটা একেবারেই স্বাদহীন। এটা আমি চাইনা এক ভিডিওতে দেখেছিলাম, এই ফলটা সিদ্ধ করে তারা স্যুপের মধ্যে দিয়ে খায়।